প্রিয়, মেহেদী_পাতা দেখেছো নিশ্চয়, উপরে সবুজ, ভিতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত। নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন? ওপরে আমি, অথচ ভিতরে কষ্টের যন্ত্রণা এমন সব বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয় হয়। প্রিয়, তুমি কেমন আছো? বিরক্ত হচ্ছ না তো? ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে, সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না। তোমার উত্তম ভালোবাসার দ্যুতি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলেছে আমার ভিতর, আমার বাহির, আমারই হাতে গড়া আমার পৃথিবী। প্রিয়, যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভিজা মেঘের মতো উড়তে উড়তে চলে গেল। আজও আমি শূন্য, তোমাকে শূন্য করে দিয়ে। তার মুখে এমন কথা মানায় না, আমি জানি, কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না। আমার চারদিকে দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন বুনে রক্ত। উদাস দুপুরে বাতাসে শিস দেয় তোমার সেই ভালোবাসা। পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতো তোমারই স্মৃতি। আমি আগলাতে আগলাতেও পারি না, আমি ফিরতেও পারি না। সুখী হতে যে এমন দেখি, এখন দেখি দাঁড়িয়ে আছি একলা আমি, কষ্টের তুষার পাহাড় নিয়ে। প্রিয়, তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই। তবুও তবুও তুমি একদিন বলেছিলে।